আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিশন পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আপনাদের ভালোবাসা আমরা বর্তমানে 1000 পরিবার অন্তর্ভুক্ত হয়েছি। তো ভিউয়ার্স, যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, যেভাবে সাপোর্ট দিয়েছেন, অবশ্যই আশা করি এইভাবে সাপোর্ট দিয়ে যাবেন। তো আজকে চলে আসলাম ভিউয়ার্স কুরবানির সামনে, আর আজকে হচ্ছে মাসের 3 তারিখ, আর বেশি দিন নাই, মাত্র 12 থেকে 13 দিন আছে। 13 দিন পরে আমাদের পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহা নিয়ে অনেকের অনেক রকম চিন্তা ভাবনা থাকে, অনেকের অনেক রকম বাজেট থাকে, অনেকে চান যে কিছু blender নিতে। তো আজকে আমাদের পিছনে কিন্তু দেখতেছেন হিউজ লট অফ blender আসছে, কিন্তু নতুন সম্পূর্ণ ইনটেক, দেখছেন একদম পলিথিন করা আছে, র্যাপিং করা, হিউজ লট অফ blender চলে আসছে। তো আজকে আপনাদেরকে মাত্র দুইটা মডেলের blender দেখাবো, মানে লো রেঞ্জের ভিতরে। অনেকে আছে রেঞ্জটা কম থাকে, যারা 5000, 6000, 8000 টাকা blender কিনতে চান না, তাদের জন্য লো রেঞ্জের blender দেখাবো। এবং আমাদের কিন্তু পাইকারি, আপনি চাইলে আমাদের কাছ থেকে কিন্তু ডিলারশিপ নিতে পারবেন। আমাদের কোম্পানি অফিসিয়াল শোরুম, আমাদের কাছ থেকে কিন্তু হিউজ লট অফ স্টক নিতে পারবেন, ডিলারশিপ বিজনেস করতে পারবেন। আমাদের কাছে কোটি কোটি টাকার স্টক আছে। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে আমি একটা blender দেখাবো যাতে বাজেটটা অনেক কম, একদম লো প্রাইস, এবং বাজেটটা অল্প বাজেটে নিতে যাচ্ছেন এবং অল্প বাজেটে নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, তাদের জন্য মূলত deluxe vision blender deluxe 3 in 1। এটাতে কিন্তু তিনটা জার থাকবে, জুসার জার থাকবে, মিনিচার জার থাকবে, গ্রাইন্ডার জার থাকবে এবং দুইটা স্পুন, দুইটা চামচ থাকবে। এটা কিন্তু খুবই সুন্দর। যদি আপনারা কালারটা দেখেন ভিউয়ার্স, কালারটা কিন্তু খুবই সুন্দর, 3 in 1 দেখতে পাচ্ছেন। ও এটাতে কিন্তু সব এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 12 মান্থস। এখানে দেখবেন লেখা আছে 12 মান্থস ওয়ারেন্টি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। ভিউয়ার্স, প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 2300 টাকাতে কিন্তু আমাদের কাছ থেকে এমআরপি ভ্যালুতে কালেক্ট করতে পারবেন এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি সুবিধা আছে, আপনি কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের সামনেই আমরা কিন্তু প্যাকেটটা খুলবো। দেখেন সম্পূর্ণ ইনটেক প্যাকেট আপনাদের সামনে খুলে দেখাবো যে ভিতরে কি কি আছে। এখানে আপনাদের ভিউয়ার্সদের ঠকানো বা দুই নম্বরই যে অন্যান্য ইউটিউবের মতো দুই নম্বরের কোনো অপশন থাকবে না, সম্পূর্ণ আপনাদের সামনে খুলে দেখাবো যে ভিতরে কি কি থাকবে, আপনারা কি কি পাচ্ছেন। তো প্যাকেটটা যদি আমরা খুলি, আমাদের কিন্তু পিছনে কিন্তু হিউজ অফ স্টক আছে, দেখতে পাচ্ছেন হিউজ অফ স্টক আছে। তো প্যাকেটটা যদি আমরা খুলি, খোলার পর প্যাকেটটা সম্পূর্ণ হচ্ছে ককশিট দিয়ে মোড়ানো থাকবে, অর্থাৎ যদি আপনি বাংলাদেশ যে কোনো প্রান্ত নেবেন, জাকিটাকে লাগলেও সমস্যা হবে না, ককশিট দিয়ে মোড়ানো আছে। পরে ককশিট থাকবে, এই ককশিটটা যদি আমরা উঠাই, ভিতরে কিন্তু এদের ওয়ারেন্টি কার্ড থাকবে। এটা হচ্ছে এই যে বারকোডটা আছে, এই বারকোডটা কিন্তু আমরা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি করে দেবো, এই বারকোডটা। প্লাস আমরা এই হচ্ছে জার, এই হচ্ছে জার, জারটা খুললাম। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মোটর। আমরা প্যাকেটটা খুলে দেখতে পেলাম যে একটা জার আছে এবং একটা মোটর আছে। আর ওয়ারেন্টি কার্ডগুলো আমরা এর ভিতরে রেখে দিই, কারণ এটা আমার আপাতত কাজ নাই।
রেখে দিন। এটার ভিতরে এই হচ্ছে ম্যাশিং 1 2 3 পাওয়ার 0 1 2, মানে দুইটা মডেলে পাওয়ারটা কন্ট্রোল করা যায়। আর এই পিছনের পার্টটা দেখেন, এই যে পিছনে কিন্তু সবকিছু দেখা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এখানে মডেল নাম্বার দেওয়া আছে, তারপর হচ্ছে আপনার এই যে মডেল লাক্স 220 ভোল্ট, তারপর হচ্ছে 50 হার্জ এবং এটা হচ্ছে 300 ওয়াট এবং ক্যাপাসিটি হচ্ছে 1.6 লিটার এবং হচ্ছে 300 ওয়াটের, অর্থাৎ 300 ওয়াটের কিন্তু একটা মোটর পেয়ে যাচ্ছেন, blender পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2300 টাকায়, 300 ওয়াট। এটা কিন্তু খুবই ভালো। আর এটার এইটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু কোনো রাবার না, এটা কিন্তু প্লাস্টিকের, খুবই শক্ত এবং এটা সহজে কিন্তু ক্ষয় হবে না, এটা কিন্তু খুবই ভালো। আর এটা হচ্ছে আপনার জুস গ্রাইন্ডার, অর্থাৎ ভিজা শুকনো মশলা করার জন্য, যাবতীয় সব শুকনো মশলা করার জন্য আপনি এটা ইউজ করবেন গ্রাইন্ডার। এবং এরপরে কিন্তু আমরা যে তিনটা জারের কথা বললাম, তিনটা জারগুলো কোথায়, এই যে যদি আমরা এটা খুলি, টাইট ক্লোজ আর এদিকে ওপেন, এই যে ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার ভিতরে এটার ভিতরে যে আমরা দুটো জার পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে ভিউয়ার্স ভিজা মশলা করার জন্য, এটা হচ্ছে ভিজা মশলা করার জন্য। রাবারটা নিচে পড়ে গেছে, রাবারটা সবসময় জন্য এখানে দেওয়া থাকবে। এটা কিন্তু খুবই ভালো, আমাদের কিন্তু এটা খুব ভালো চলতেছে এবং অনলাইনে কিন্তু আমরা ডেলিভারি করতেছি। আমাদের স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটের লিঙ্ক থাকবে, লিঙ্ক থেকে আপনি যাও অর্ডার করতে পারবেন ওয়েবসাইটে, বা ফেসবুক পেজেও ঢুকতে পারবেন। আমরা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক দুইটা লিঙ্কে দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন। এই যে হচ্ছে আপনার ভিজা মশলা, এটা হচ্ছে জুসার, অর্থাৎ তিনটা জার থাকবে, শুকনা মশলা, ভিজা মশলা, জুস, 3 in 1। তিনটা জার দিয়ে কিন্তু আপনি সুন্দর মতো সব কাজ করতে পারবেন। এই যে গরম আসছে, গরমে কিন্তু অনেকে জুস খেতে চান, তাদের জন্য এই জুসার, এটা আছে 1.6 লিটার, খুবই ভালো একটা জুসার। এবং ভিজা মশলা, এই যে কুরবানি ঈদে মা বোনদের জন্য খুবই কষ্ট হয়, তাদের জন্য কিন্তু এটাতে কিন্তু ভিজা মশলা করতে মাত্র 1 মিনিট লাগে, আর সারাদিনে প্রায় আধা ঘন্টার কাজ 1 মিনিটে শেষ করে দিতে পারবেন। শুকনো মশলা, ধনিয়া, জিরা, আদা ও আদা যত সব শুকনো মশলা করবেন, সবকিছু করতে কিন্তু আমাদের এই জারটা ইউজ করবেন। মাত্র 2300 টাকায় ফুল প্যাকেজ কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে অনলাইন অর্ডার করতে পারেন, সব মাধ্যমে অর্ডার করতে পারবেন। এরপরে ভিউয়ার্স আমরা আরেকটা জার দেখাবো, আরেকটা blender দেখাবো। এটা হচ্ছে আপনার ডাইনামিক্স, এটা রেঞ্জটা একটু বেশি, এটা হচ্ছে আপনার আপ টু 3000 টাকা নিচে, আর এটা হচ্ছে আপনার 3000 টাকার উপরে। এটার প্রাইস থাকবে, প্রাইসটা পরে বলে আগে ফিচার গুলো বলি। যে দেখেন লুকিংটা সম্পূর্ণ এসএস এর, এটা হচ্ছে প্লাস্টিকের, এগুলো সম্পূর্ণ এসএস এর। এবং এটা হচ্ছে এখানে যদি দেখতে পাবেন আপনারা, এখানে যদি কাছে আনেন দেখতে পাবেন, এখানে কিন্তু হাই কোয়ালিটি 304 গ্রেডের স্টেনলেস স্টিল বেড ইউজ করা। 304 গ্রেড মানে ফুড গ্রেড প্লাস্টিক স্টিল যেটা বলা হয়। 3 in 1 function এবং জুসার, গ্রাইন্ডার এবং মিনিচার সবগুলো এসএস জার, শুকনো মশলা, ভিজা মশলা, জুস সবগুলোই করতে পারবেন। তারপরে দেখেন এখানে দেখা যাচ্ছে high speed energy efficiency pure copper coil motor, অর্থাৎ আমাদের যে কপারের যে কয়েলটা ইউজ করা সেটা হচ্ছে হাই স্পিড এফিসিয়েন্সি এবং 100% পিওর কপার, মানে 100% তামার। তারপরে 220 ভোল্ট 240 এবং 650 ওয়াটের স্টেনলেস স্টিলের blender টা ইউজ করা। 1.5 লিটার থাকবে জুসার, 1 লিটার থাকবে মিনিচার এবং 0.600 গ্রাম থাকবে শুকনো মশলা। তারপর হচ্ছে multiple speed for soft and hard integrate, multiple speed আপনি কন্ট্রোল করতে পারবেন, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সব অপশন থাকবে। তারপরে ভিউয়ার্স থাকতেছে easy take out the parts for cleaning, এবং প্রত্যেকটা পার্টই কিন্তু ইজিতে সম্পূর্ণ সহজে ক্লিন করতে পারবেন। এরপরে কিন্তু ভিউয়ার্স এটা থাকবে হচ্ছে চাইল্ড সেফটি ইন্টারলক, অর্থাৎ চাইল্ড সেফটি লক থাকবে যে বাচ্চারা এসে হাত দিতে পারবে না, সেই সিস্টেম দেওয়া আছে যে বাচ্চারা চাইলে কিন্তু অন করতে পারবে না। চাইল্ড সেফটি লক দেওয়া আছে, এটা তো চাইল্ড সেফটি লক আছে, এটাও চাইল্ড সেফটি লক আছে, চাইলেই বাচ্চারা কিন্তু অন করতে পারবে না। তো কথা শেষে এবার আমরা ভিডিওটা এবার blender টা দেখি। ডাইনামিক্স প্রাইস থাকবে 4450 টাকা। প্যাকেটিংটা সম্পূর্ণ ইনটেক খুলে এরকম পাবেন, ককশিটের ভিতরে থাকবে। তারপরে ভিউয়ার্স এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মোটর, ভিতরে একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। এই হচ্ছে ওয়ারেন্টি, এটা হচ্ছে মানে অনলাইন ওয়ারেন্টি থাকবে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। প্লাস র্যাপিংটা সরাই, এই হচ্ছে মোটর। কালারটা লুকিংটা দেখেন খুবই সুন্দর এবং স্পিড কন্ট্রোল 1 2 3 এবং লুকিংটা দেখেন খুবই সুন্দর। এই হচ্ছে ভেজা মশলা, এই হচ্ছে ভেজা মশলা করার জন্য হচ্ছে এইটা, শুকনো মশলা করার জন্য ভিতরে আছে, এটা হচ্ছে শুকনো মশলা করার জন্য। আর সবগুলো খুলে আপনাদেরকে সুন্দর করে দেখাই। এটা হচ্ছে শুকনো মশলা করার জন্য, আর এটা ভেজা মশলা, আর এটা হচ্ছে জুসার। 3 in 1, 3 in 1 কিন্তু ভিউয়ার্স আমাদের কাছ থেকে ডাইনামিক্স এক্স কালেক্ট করতে পারবেন মাত্র 4450 টাকা। 4450 টাকা কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন এবং চাইলে যদি ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে ওখান থেকেও দেখে নিতে পারবেন। আর ভিউয়ার্স এটাকে 4450 টাকা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। আর আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে চাইল্ড সেফটি লকটা কিভাবে কাজ করে। চাইল্ড সেফটি লকটা কাজ করে হচ্ছে এইভাবে যে অনেক blender আছে যেগুলো হচ্ছে পাওয়ার জার লাগান বা না লাগান জাস্ট ঘুরলে দিলেই চলে। এটাতে কিন্তু আপনি জার লাগালে চলবে না, কারণ ভিতরে এই দিকে দেখেন এখানে কিন্তু ওই যে একটা সুইচের মতন আছে এখানে। এখানে হচ্ছে যখনই আপনি জারটা লাগাবেন, যখন হচ্ছে আপনি জারটা লাগাবেন, লাগায় যখন চাপ দিবেন, এই যে চাপ দিলে কিন্তু লেগে যাচ্ছে, দেখবেন শব্দ হয়, ভালো করে খেয়াল করলে একটা শব্দ হয়। শব্দ হওয়ার পর কিন্তু আপনি জাস্ট কিন্তু ঘুরে দিলেই কিন্তু চলবে। এই হচ্ছে আমাদের চাইল্ড সেফটি লক। এটা কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে সারা বাংলাদেশে কিন্তু আপনি সার্ভিসের ব্যবস্থা পাবেন।